ছোটবেলা মায়ের শাখা পলা পরা হাত দেখে ভাবতাম একদিন আমার হাতও মায়ের মতনই হবে, কি খুশিই না হয়ে যেতাম। তখন কি জানতাম শাখা পলাই মা মেয়ের মাঝে এসে দাঁড়াবে। কোনো কিছুই মায়ের মতো নেই আর, শুধু এই হাত দুখানাই আছে মায়ের মতো। রোজ সকালে উঠে যাকে মা বলে ডাকতাম, এমন একটা সকাল আসে মা বলে ডাকলেই একটা অন্য মানুষ সাড়া দেয়, চেনা গলাটা আর শোনা যায় না। যে জানালাটা দিয়ে রোজ আকাশ দেখতাম সেই জানালাটা বদলে যায়। দূর থেকে যে গলিটা দেখে ভাবতাম এই তো বাড়ি চলে এসেছি, হারিয়ে যায় সেই রাস্তার নামও। কত কী তো রেখে এসেছি যত্নে, স্নান করার মগ, হরলিক্সের গ্লাস, জমানো কলম, ছোটবেলার গল্পের বই, মাথায় চুল নেই পুতুলটা, ভাঙা কাচের চুড়ি, কানের দুল, আরও কত কি। আজ মনে হয় সত্যিকারের সংসে যে সংসার করতে করতে মাও হয়তো ভুলে গেছে, সেই কিশোরীরও একটা পুতুল খেলার ঘর ছিল। মেয়েদের জীবনটাই অদ্ভুত, তাই না? তা সে যাই হোক, hello everyone, good morning, welcome back to my new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমার সকালটা হয়েছে অনেক সকাল থেকে, তাই আমি আজকেও সকাল সকাল উঠে সবার জন্য ব্রেকফাস্ট রেডি করলাম আর আমরাও আমিও ফ্রেশ হয়ে গেলাম। আমার ফ্রেশ হওয়ার পরে আমার কিছু ডেলি রুটিন আছে যেগুলো আমি করে ফেলি। এখন বাজে সাড়ে আটটা, এখন আমার দুটো আলমন্ড খাওয়ার টাইম। যেহেতু গায়ে রক্ত নেই সেই কারণে নতুন একটা জিনিস অ্যাড করেছি নিজের জন্য। রোজ খাবারের তালিকায় সকালবেলা খালি পেটে রেখেছি কুলেখাড়া শাক। একবারে দু তিন দিনের জন্য শাকটা এনে রাখি বাড়িতে ফ্রিজেই, তবে ভালো হয়। আর ফ্রিজে কালকের ভাত ছিল, বের করে নিয়েছি সোনামার জন্য। এখানে পরিষ্কার করে আমি কেটে নিচ্ছি আর করে নেবো হচ্ছে গিয়ে কুলেখাড়ার রসটা। কুলেখাড়ার রস কে কে খাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ওই যে একটা কথাই আছে না, ঠেলায় না পড়লে বিড়াল কখনো গাছে ওঠে না, তাই আজ আমার দশাও সেটাই হয়েছে। আমারও যেরকম এই রস পাতা খেতে ভালো লাগে না, তাও খেতে হবে, চোখ মুখ বন্ধ করে, কিছু করার নেই, অনেক কষ্ট হয় খেতে। সকালে নিজের ডেলি রুটিন সেরে চলে এসেছি বেবিকে ফ্রেশ করিয়ে চান করিয়ে নিয়ে ওকে স্কুল ড্রেস পরিয়ে রেডি করে দিয়ে, ওকে রেডি করতে করতে ওর জামা আয়রন করে দিলাম, রেডি করে দিয়েছি। এবার ওকে আমি নিয়ে যাব ব্রেকফাস্ট করাতে। আর আজকে ব্রেকফাস্টে রয়েছে ডিম সিদ্ধ আর ভাত ভাজা করে দিয়েছি সবাই। সবাইকে বলতে গিয়ে আমার দুই মেয়েই বোঝায়, আর আমার ব্রেকফাস্টটা একটু আলাদা। আজ আমার ব্রেকফাস্টে রয়েছে একটা আপেল, টক দই, কর্নফ্লেক্স। আর আমার হাজব্যান্ডকে সকালবেলা রুটি আর ডিম ভাজা করে দিয়েছি, সে সেটাই খেয়ে গেছে। এখন টেনশন হচ্ছে এদেরকে কত তাড়াতাড়ি খাইয়ে মেয়েকে ছোট চুল বেঁধে দেবো, তবে সে স্কুল যাবে। ব্যাস, সারাদিনের কাজ মনে হয় যেন এখানেই শেষ হবে, কারণ ওরা দুজন স্কুলে চলে গেলে যেন মনে হয় বাড়িটা পুরো শান্ত আর আমিও পুরো রিল্যাক্সে থাকতে পারি। আমার ভিডিওটা তোমরা কে কোথার থেকে দেখে দেখছো অবশ্যই একটু জানিও। আমি তোমাদের কাছে রোজগারের কিছু ছোট ছোট কাজ নিয়ে তোমাদের সামনে আসছি। তো আজকের ভিডিওটা তো আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তবে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবে আর শেয়ার করে দেবে যদি আমার ভিডিওটা তোমাদেরকে তোমাদের ভালো লাগে। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাইকে টাটা। আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অনেক ধন্যবাদ। Thank you সবাইকে।